প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের জন্য আরেকটি নতুন প্রাইভেট কোম্পানির চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। আর সেটা হচ্ছে আকিজ ভেঞ্চার। তো আকিজ ভেঞ্চার গত সপ্তাহ আগের সপ্তাহে তারা পনেরো তারিখে পনেরো নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে তারা সরাসরি সাক্ষাৎকারে সেলস অফিসের মধ্যে একটা বিজ্ঞপ্তি ছিল, সেইগুলা দুই তিন তিনটা এতে ছিল। তো এখন তারা আবার এই যে এটা ছিল তিনটা বিভাগে, আর গত সতেরো তারিখে আবার তারা একটা প্রকাশ করছে। এখন নিবে হচ্ছে তাদের এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা জেলা বা বিভাগ শহরে। আর সে বিজ্ঞপ্তিটা নিয়ে আলোচনা করব, কত তারিখ, কোন ঠিকানায়, কি কি ডকুমেন্ট নিয়ে, কত টাকা বেতন এতে যাবেন, আপনার সরাসরি সাক্ষাৎকার দিবেন, কোথায় সাক্ষাৎকার দিবেন, বিস্তারিত তথ্য কিন্তু আমরা এই সার্কুলার আলোকে আলোচনা করব। তো আলোচনা করার আগে আলোচনা করার আগে এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো আপনারা, আমি এটা আগেরটা দেখতেছি, তো আপনারা দেখতে পাচ্ছেন এইচডি কোয়ালিটি তো, আর এটা দৈনিক বাংলাদেশ প্রতিদিনের থেকে এটা সংগ্রহ করছি। আমরা এই জায়গাটা পরে পড়বো। আর এটা হচ্ছে আপনার আমরা আগেরটা দেখতেছি, সবকিছু আগের মতোই, যে ওয়াক ইন ইন্টারভিউ, সরাসরি সাক্ষাৎকার, আকিজ গ্রুপ, এই গ্রুপগুলোতে আপনার বিক্রি, এই গ্রুপের পণ্যগুলো আপনার বিক্রি করতে হবে। তারপর Akij food and beverage, Akij dairy, Akij Akij agro limited, Akij health care and hygiene, তারপর Akij electronic and electronics, Akij bicycle and engineering, এই বিভাগে আপনার এগুলো, যেমন এখানে পণ্যগুলো আছে জুস, কোমল পানীয়, কার্বনেট বেভারেজ, ডেইরি পণ্য সামগ্রী, পাউডার মিল্ক, পাস্তুরাইজড মিল্ক, টয়লেট্রিজ পণ্য, সাবান, diaper, detergent powder, air freshener, dish wash, electric and electronics পণ্য, এই কাজগুলো এই এই পণ্যগুলো আপনাকে বিক্রি করতে হবে। তো পদের নামটা তারা এটা দিচ্ছে সেলস অফিসার, বয়স আঠারো থেকে তিরিশ বছর, সর্ব উচ্চতা সর্বনিম্ন পাঁচ ফুট চার ইঞ্চি। আর এখানে তারা একটা আছে আপনার শুধু এই নির্দিষ্ট তারিখ ব্যতীত আপনার প্রতি শনিবার সরকারি ছুটি ব্যতীত তাদের যে ঢাকাতে হেড অফিস আছে, সেই হেড অফিসে আপনারা কিন্তু সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন প্রতি শনিবার, শুধু নিচের ডকুমেন্টগুলো নিয়ে। তো নিচের ডকুমেন্ট কি কি নিয়ে যাবেন আমরা সেটাও আলোচনা করবো। সেখানে তারা লিখে দিয়েছে প্রতি শনিবার সরকারি ছুটি ব্যতীত পান্থপথ অফিসে সেলস অফিসার পদে ওয়াক ইন ইন্টারভিউ অনুষ্ঠিত হচ্ছে। আর পান্থপথ ঠিকানা হচ্ছে ঢাকাতে akij food and beverage, সারা বাংলাদেশ থেকে আপনারা এখানে আসতে পারেন। Akij food and beverage limited, তেরো বাই এক বাই খ, পান্থপথ, ঢাকা, বসুন্ধরা শপিং মলের পাশে আর কি। তো সেলস অফিসার আপনার সর্বনিম্ন আপনাকে ন্যূনতম এইচএসসি পাস হতে হবে, হ্যাঁ, ইন্টারমিডিয়েট পাস হতে হবে, স্নাতক পাস অগ্রাধিকার পাবে। আর ইন্টারভিউ টাইম সকাল দশটায়, বেতন ভাতা এখানে মূল বেতন হবে আপনার বারো হাজার টাকা, তার মধ্যে টিএডিএ থাকবে ছয় থেকে নয় হাজার টাকা, সেলস কমিশন থাকবে দুই থেকে আট হাজার টাকা, সেলস ইনসেন্টিভ থাকবে দুই থেকে চোদ্দ হাজার টাকা, আনুমানিক আনুমানিক আর কিনে দিচ্ছে দুই হাজার থেকে তার বেশি হতে পারে। তারপর তাছাড়া মোবাইল বিল, মোবাইল বিল, উৎসব বিল, মোবাইল বিল, উৎসব ভাতা, উৎসব বোনাস, তারপর অন্যান্য সুযোগ সুবিধাও থাকবে। এই এই সুযোগ সুবিধাগুলো তার থাকবে। তো অনায়াসে এখানে বিশ থেকে বাইশ হাজার টাকার উপরে বেতন পড়বে বা এরকম হিসাব করলে আপনার সর্বনিম্ন। এখন কত তারিখে, এটা হচ্ছে গত শনিবার এটা, যেহেতু আমি এটা বিজ্ঞপ্তিটা একটু ফ্রেশ আকারে দেখাতে যাচ্ছিলাম, তো এখানে হচ্ছে গিয়ে এটা, তো তাদের ডেটগুলো হচ্ছে প্রতি ইয়াতেই আপনার বাইশ এবং বাইশ এগারো, বাইশে নভেম্বর দু হাজার পঁচিশ, বাইশে নভেম্বর দু হাজার পঁচিশ সেলস অফিসার পদে তারা নিবে হচ্ছে চট্টগ্রাম আকিজ ফুড অ্যান্ড বেভারেজে, হ্যাঁ, আঞ্চলিক অফিস প্লট নম্বর আটত্রিশ, রুট নম্বর এক, পাঁচশাইল আবাসিক এলাকা, পাঁচশাইল আপনার চট্টগ্রাম। তারপর হচ্ছে গিয়া কুমিল্লা ব্রাক লার্নিং সেন্টার, জগলজুরি বিশ্ব রোড, কুমিল্লা। তারপর হচ্ছে আপনার Sylhet, Sylhet Paradise Inn, Jessore Akij food and beverage limited wire হাউসে, যশোরে চাষরা মোড়ে Akij food and beverage limited, Barishal ware house. তারপর ময়মনসিংহ আকিজ ফুড লিমিটেড, আপনার ঢাকা বাইপাস সওদাগর। তারপর হচ্ছে আপনার এখানে নাম্বারও দিয়ে দিয়েছে, না চাইলে তাদের সাথে যোগাযোগ করলে আপনি পারবেন। তারপর আছে হচ্ছে আপনার Rangpur Akij food and beverage, Ansari মোড়, বড়সা কোল্ড স্টোরেজের পাশে, আলমনগর তাজার। তারপর হচ্ছে আপনার Bogura Akij food and beverage limited, Akij ware house, Salimpur তিন নাটা বিশ্ব রোড। এই টোটাল আটটা জেলা এবং বিভাগীয় শহরে আপনারা কিন্তু এই বাইশ তারিখে সকাল দশটা বাজে সরাসরি সাক্ষাৎকার দিতে পারেন। এখন কি কি ডকুমেন্ট নিয়ে আপনারা সরাসরি সাক্ষাৎকার দিবেন, তো এখানে তারা সুন্দর করেছে আগ্রহী প্রার্থীদের আপডেট সিভি সহ শিক্ষাগত যোগ্যতা সনদপত্র মূল কপি, তারপর হচ্ছে ফটোকপি ও ভোটার আইডি কার্ড সহ ফটোকপি সহ ইন্টারভিউর জন্য উল্লেখিত নির্দিষ্ট স্থানে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। আর সরকারি নিয়োগ প্রক্রিয়া কোনো প্রকার সুপারিশ, আর্থিক লেনদেন জন্য কর্তৃপক্ষ দায় বহন করবে না। তো এটা কিন্তু এখানে দেখেন না, আমি কিন্তু এটা দেখাচ্ছিলাম, এই যে এটা, এটা কিন্তু দৈনিক প্রথম আলো ইয়াতে বাংলাদেশ প্রতিদিনের মধ্যে প্রকাশ করছে সতেরো তারিখে। আগ্রহী প্রার্থীদের আপডেট সিভি সহ শিক্ষাগত যোগ্যতা সনদের ফটোকপি, সনদ অরিজিনাল এবং photocopy, voter I D card original photocopy এবং যে নির্দিষ্ট তারিখগুলোতে আছে এই তারিখগুলোতে, নির্দিষ্ট তারিখগুলোতে আপনারা এই নির্দিষ্ট তাদের অফিসগুলোতে আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। তো এটা কিন্তু সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আপনারা একদম আপনারা করতে পারবেন, আবেদন করতে পারবেন আকিজ ভেঞ্চারে। তো এটা ছিল মোটামুটি আকিজ ভেঞ্চারের এই সপ্তাহে সাপ্তাহিক নিয়োগ বিজ্ঞপ্তি। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই অল জব নিউজ এইডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়ার পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনাদের চ্যানেল।